আসসালামু আলাইকুম, আমি Dr. Khabir Mohammad Ashrafi. আজকে একটি নতুন ভিডিও করতে চলেছি, চর্মরোগ জার্মানি ওষুধ। এই চর্মরোগ বিভিন্ন রকম হয়ে থাকে। সাধারণত চর্মরোগ বেশিরভাগ কিছু চর্মরোগ প্রচণ্ড ব্যথা হয়, আর বেশিরভাগ চর্মরোগ চুলকানি, জ্বালা। কিছু কিছু চর্মরোগ চুলকাতে চুলকাতে রস বার হয়, আর কিছু কিছু চর্মরোগ অত্যাধিক চুলকালেও সেখানে শুকনো মনে হয়, প্লাস রক্ত বার হয়। চর্মরোগটি হচ্ছে চামড়ার সঙ্গে লাগা, শরীর একটু চামড়া থেকে উঁচা হয়ে যায়, চুলকাতে চুলকাতে সে জায়গাটা একটু দেখা যায় যে লাল রঙের হয়ে যায়। এবং যাদের চর্মরোগ হয়েছে তারা বুঝতে পারছে চর্মরোগ কত রকম জ্বালা যন্ত্রণা। এই চর্মরোগ কি কি কারণে হতে পারে? এই চর্মরোগ রক্ত দূষিত হলেও চর্মরোগ হতে পারে, পেশাবের ইনফেকশন থেকেও চর্মরোগ হতে পারে, বিভিন্ন ওষুধের সাইড এফেক্ট থেকেও চর্মরোগ হতে পারে, এবং দীর্ঘদিন ধরে কোনো রোগ ভোগার ফলেও রোগ চর্মরোগ হতে পারে। কোনো জিনিস শরীরের মধ্যে টাচ করার ফলেও চর্মরোগ হতে পারে, আবর্জনা, জীবাণু বাইরেও কিছু ঘুরে বেড়ায়, সেখান থেকেও চর্মরোগ হতে পারে। আবহাওয়ার কারণে হঠাৎ গরম ঠান্ডা অত্যাধিক ঘেমে গেছে, সে ঘাম আবার শরীরের মধ্যে বসে গেল, সেখান থেকেও চর্মরোগ হতে পারে। এই চর্মরোগের এর আগেও আমি ভিডিও করেছি, কিন্তু চর্মরোগের যাবতীয় একটি জার্মানি ওষুধ সংমিশ্রণ, অনেকগুলি ওষুধ একত্র করে জার্মান কোম্পানি বার করেছে ADEL বারো, ADEL twelve. এই ওষুধটি বর্তমান খুব ভালো কাজ দিচ্ছে। চর্মরোগের ব্যাপারে আমি অনেক ভিডিও করেছি, কিন্তু যত দিন যাচ্ছে রিসার্চ করতে করতে আমি একমত হয়েছি যে একটা ওষুধ বিভিন্ন লোকের কাজ দেয় না। কারো ধরেন চর্মরোগ ADEL বারো দিয়ে কাজ হয়ে গেল, কারো চর্মরোগ রাস্টক্স দিয়েও কাজ হয়ে গেল। কাজে বেশিরভাগ লোকের ক্ষেত্রে এই ADEL বারো ওষুধটি দারুণ রেজাল্ট দিচ্ছে। সে কোনো যে কোনো রোগ চর্মরোগ হোক, সে শুকনায় হোক, ভিজা হোক, জ্বালা হোক, যন্ত্রণা হোক, যে কোনো হোক, ব্যথা হোক, ADEL বারো ওষুধটি দারুণ রেজাল্ট, দারুণ রেজাল্ট। আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করুন। আর ADEL বারো ওষুধটি পনেরো ফোঁটা করে ওষুধ দিনে তিনবার, খাবার আধা ঘন্টা আগে নাহলে আধা ঘন্টা পরে আধা কাপ জলে খাবেন। তার সাথে সাথে একটি বাইকেমিক ওষুধ আছে, চর্মরোগের সুন্দর একটি বাই কম্বিনেশন ওষুধ আছে। সাধারণত ইন্ডিয়ায় আমরা এসবিএল ওষুধটি ব্যবহার করি, যেটা ভারত বাংলাদেশ উভয় ক্ষেত্রে পাওয়া যায়, কিন্তু বিসি ওষুধটি পৃথিবীর সব জায়গায় পাওয়া যায়, সেখানে জার্মান কোম্পানি নিতে হবে। আমি যেটা ব্যবহার করতে যাচ্ছি সেখানে এসবিএল এর এডেল কুড়ি, এডেল টোয়েন্টি এই ওষুধটি ট্যাবলেট আকারে হয়। এই ওষুধটি চারটা করে ট্যাবলেট দিনে তিনবার, একটু উষুম গরম জল খাওয়ার আধা ঘন্টা আগে, না আলা আর না হলে আধা ঘন্টা পরে খেলে হবে। বাচ্চাদের ক্ষেত্রে ঠিক যেরকম এডেল পনেরো ফোঁটা, বাচ্চাদের ক্ষেত্রে পাঁচ ফোঁটা এডেল দিনে তিনবার খেতে হবে। আর বিসি কুড়ি ওষুধ দিয়ে দুটা করে ট্যাবলেট দিনে তিনবার খেতে হবে। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে, যদি সমাজের কোনো কাজে লাগে, অবশ্যই সবার মধ্যে শেয়ার করুন। মানুষ সুস্থ থাকাই আমার পাওনা। যখন দেশ বিদেশ থেকে আমার নাম আমার কাছে ফোন আসে যে আপনার ওষুধ খেয়ে আমি ভালো হয়ে গেছি, আমার এ থেকে আর কোনো পাওনা অবশ্যই নাই। সবার সুস্থ কামনা করে আমার জন্য সবাই দোয়া করুন। সবার সুস্থ কামনা করে আজকের আলোচনা এখানেই সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।